আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. সামনে যেহেতু গরম চলে আসছে, তো ভাবলাম তোমাদের জন্য রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিই। কটনের মধ্যে থাকবে, সাথে কিন্তু চায়না লিলেনের টপ ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবে।
চায়না
তো ফার্স্টে আমরা চায়না লিলেনটা দিয়ে শুরু করবো ভাইয়া।
চায়না
এই যে এইটা দেখো ফার্স্ট, খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। এটা নেকের পশটা খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ তোমরা বিয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার মধ্যে তোমরা অনেক কালার প্রিন্ট পাবে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা করে।
নেক্সট একা থাকছে, এটা থাকবে ক্র্যাপ স্টাইলের মধ্যে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো তিন পিস নিতে পারবে, মানে এই ভিডিওতে এই ভিডিও যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
তার জন্য পঞ্চাশ টাকা করে দিলাম।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। আর এছাড়াও তোমরা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু তিন থেকে চার হাজার টাকা হলেই বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, পরে থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ পর্যন্ত। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বরের আপুরা নিয়েও পরতে পারবে, মানে তিরিশ থেকে তোমরা চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে ক্রিম কালারের মধ্যে।
মাত্র দুশো টাকা,
নেক্সট একা থাকছে ওয়াও ফার্স্ট, এই পিনটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এগুলো থাকবে কটনের, গার্মেন্টস কটনের মধ্যে থাকবে।
এটা সুতির মধ্যে হবে, গার্মেন্টস কাপড়,
এগুলাও রাফ ইউজের জন্য একদম বেস্ট।
দুশো টাকা।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলোর বডি থাকবে কত পর্যন্ত ভাইয়া?
এগুলো পরে আপনার আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত থাকবে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা,
এত সুন্দর টপস, আর এগুলা কিন্তু গাউনিং কারও পরতে পারবে, একটু লং এর মধ্যে থাকছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা colour. Next one next one দেখিয়ে দিব, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটনের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা থাকছে খাদি কটনের মধ্যে, এটার মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে white colour, ash colour. Next আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঁয়াজ কালার, মিষ্টি কালার, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে লাকনো স্টাইলের মধ্যে, এটা ওয়ান পিস, তাই না ভাইয়া?
ওয়ান পিস এটা
ওয়ান পিস। এটা নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে ইয়েলো কালার। এটার প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একদমই নতুন কালার, এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে এই কালারগুলো যখন হাতে পাবে একদম লাইট একটা কালার কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
নেক্সট এবার টপস, তাই না ভাই এটা?
জি,
নেক্সট এবার টপসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু তোমরা প্যান্টের সাথে পরতে পারবে। এই যে এটা কটনের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, উপরে খুব সুন্দর করে স্কিন পেন্ট করা থাকবে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে মিষ্টি কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, একটা থাকছে পিঁয়াজ কালার, পার্পেল কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
দুশো টাকা গুলো, দুইশো।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
হোলসেল প্রাইস দুশো টাকা।
এগুলোর কাপড় থাকবে কটনের মধ্যে, অনেকগুলা কালার পাবে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কালারগুলো দেখে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা কটনের মধ্যে পাবে, শার্ট স্টাইলের মধ্যে থাকছে। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে হোয়াইট অ্যাশ কালার, এটা থাকছে পেস্ট কালার, পিঁয়াজ কালার বা পার্পেল কালার। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, প্যারট কালার, এটা থাকছে হোয়াইট কালার।
লাস্ট ওয়ান
যার যে কালার লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই কালেকশনটা ফার্স্ট একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। স্ল্যাব কটনের মধ্যে থাকবে, এটা নেকের উপরে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, উপরে স্কিন প্রিন্ট করা থাকবে। স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা স্কিন প্রিন্ট থাকছে, সাথে কিন্তু স্মোকি করা থাকছে, যেখানে কিন্তু স্মোকি প্লাস র্যাফেল করা থাকছে।
এটা থেকে ওটা
এটার মধ্যেও কালার পাবে, এটা থাকছে মিন্ট কালার, এটা থাকছে ব্রাউন টাইপ কালার, এটা থাকছে পিঁয়াজ কালার, এটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার, লাস্ট ওয়ান থাকছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ, এগুলো চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকছে। নেকের পশনে কিন্তু খুব হাফ ব্যান্ড কাটছে, এখানে একটা পকেট থাকছে, পুরাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার মধ্যে কালার রয়েছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, নেক্সট একা থাকছে হোয়াইট কালার, অ্যাশ কালার, পিঁয়াজ কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ফার্স্ট এগুলো একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ফিশ স্টাইলের মধ্যে থাকছে, ফিশ কাট স্টাইলের মধ্যে থাকছে, মানে সামনের ফ্রন্টটা একটু ছোট হবে, মানে ব্যাক সাইডটা একটু লং হবে কিন্তু।
নতুন আসছে এটা। এটা কালারগুলো দেখা যাচ্ছে,
এটার মধ্যেও কালার রয়েছে, এটা থাকছে পেস্ট টাইপ কালার, একটা থাকছে মিষ্টি কালার, এটা থাকছে ডিপ পেস্ট, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। হিউজ কালেকশন কিন্তু ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টপস এর মধ্যে থাকছে। অনেকে বলতেছিল যে আপু জিপারওয়ালা টপস দেখো, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিবে।
এটা খোলা যায়, এগুলো এগুলো খোলা যায়, কালার সুতির মধ্যে থাকবে।
এগুলোর কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? সুতি, ওকে।
যেটা কালারগুলো দেখা যাচ্ছে আমি
এটার মধ্যে অনেকগুলো কালার পেন্ট পাবে, সেম স্টাইলের মধ্যে থাকবে, জাস্ট কালার পেন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত?
দুইশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
টপ
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে পেস্ট কালার, উপরে খুব সুন্দর একটা বো স্টাইল করা রয়েছে, সাইড দিয়ে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, এটা থাকছে ব্লু কালার। ওয়াও, এটার প্রত্যেকটা কালারই ফার্স্ট এত সুন্দর। নেক্সট একটা থাকছে, এটা জিপার স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা,
দুইশো টাকায় এত সুন্দর টপস, তাও মেকিং করা রয়েছে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে হবে, আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে হবে, তাহলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।